ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে আমেরিকা শনিবার দিবাগত রাতেই ইরানের তিন পারমাণবিক কেন্দ্রে এই হামলা চালানো হয় চুপিসারে চালানো এই গোপন হামলায় ইরানের তিন পরমাণু কেন্দ্র ধুলোয় মিশিয়ে দেবার দাবি করেছেন ডোনাল্ড তবে ইরান বলছে তেমন কোনো ক্ষতি নাকি তাদের হয়নি আমেরিকার হামলার পর চুপ করে বসে থাকেন ইরান রবিবার সকালে ইরান ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে এটি ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তু এবং সংশ্লিষ্ট শিল্প প্রতিষ্ঠানের উপর ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের বিশতম হামলা আইআরজিসের মুখপাত্র জেনারেল মোহাম্মদ আলী নাইনি আজ সকালে সেপা নিউজকে জানিয়েছেন হাইফা এবং তেল আবিবের চোদ্দটি কৌশলগত ইসরায়েলি লক্ষ্য বস্তুতে আঘাত হানা হয়েছে তিনি হামলাকে সবচেয়ে সফল হামলাগুলোর মধ্যে একটি অভিহিত করেছেন জেনারেল নাইনি আরও বলেন হাইফার কেন্দ্রস্থলে অবস্থিত সেল টাওয়ার যেখানে ইসরায়েলের বিশেষ ল্যাবস এবং অন্যান্য সামরিক সফটওয়্যার ফার্মের কার্যালয় ছিল সেখানে দূরপাল্লার কাদর এফ ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত আনা হয়েছে এছাড়াও হাদেরা পাওয়ার প্ল্যান্ট হাইফার তেল শোধনাগার ওবদা ঘাঁটি ইসরায়েলের সাইবার কমান্ড কিরিয়াত গেট অ্যাডভান্সড সেমি ইন্ডাস্ট্রিজ এবং হাইফার রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের সদর দপ্তরও হামলার শিকার হয়েছে জেনারেল নাইনি ব্যাখ্যা করেছেন আঠারোতম হামলায় অস্ত্র নির্বাচন লক্ষ্যবস্তু নির্ধারণ এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোনের গতিপথে অভিনব কৌশল ব্যবহার করা হয়েছে তিনি আরও জানিয়েছেন উনিশতম হামলাতে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি গোক্স বানিয়েছিল এই হামলায় ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুর দিকে আক্রমণাত্মক এবং কামিকাজে ড্রোন নিক্ষেপ করা হয় গত তেরো জন রাতে ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের উপর হামলা চালায় যার মধ্যে তেহরানের আবাসিক ভবনও ছিল এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয় এবং সরাসরি বাড়িতে আঘাত হানায় বেসামরিক নাগরিকরাও মারা যান এতে পুরো জনবসতিপূর্ণ এলাকায় ক্ষতিগ্রস্ত হয় একই দিনে ইসলামিক বিপ্লবের নেতা আলী খামিনী নতুন সামরিক কমান্ডার নিয়োগ করেন তিনি বলেন ইসরায়েলের জন্য জীবন অন্ধকার হয়ে উঠবে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েলের জন্য নরকের দরজা খুলে দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং ইসরায়েলে অঞ্চলের অভ্যন্তরে প্রতিশোধমূলক হামলা শুরু করে ইরানি সশস্ত্র বাহিনী তেলাবে জেরুজালেম এবং হাইফাসহ অন্যান্য শহরে ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে সংবেদনশীল স্থানে আঘাত হানে ইসরায়েলি কঠোর সেন্সরশিপ সত্ত্বেও ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের লক্ষ্য বস্তুতে সুনির্দিষ্ট আঘাত এবং ব্যাপক প্রচুর ফুটেজ দেখা গেছে ইসরায়েলের ইসরায়েলি দিনরাত ভূগর্ভস্থ বোমা আশ্রয় কেন্দ্রেই কাটাচ্ছে অনেক ইসরায়েলি পাচারকারীদের মোটা অঙ্কের টাকা দিয়ে নৌকাযোগে গ্রিস ও সাইপ্রাসে যাওয়ার চেষ্টা করছে ইরানি কর্মকর্তা বলছেন যে যতক্ষণ প্রয়োজন ততক্ষণই এই অভিযান চলবে সেন্ট্রাল কমান্ড এখনও স্থল বা নৌবাহিনী মোতায়েন করেনি